আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা নতুন কিছু নিয়ে আসছি, সেটা হলো রামিম তামিম, এরা দুই ভাই বোন। তো এরা আসলে যখন স্কুল থেকে আসে তখন অনেক গরম লাগে, আর গরমে অস্থির হয়ে যার কারণে ওর বাবা থাকে প্রবাসে। আক্তার ভাই প্রবাসে থাকলেও কি তার বাচ্চাদের জন্য খুবই সে টেক কেয়ার করে, যে আসলে তার বাচ্চা গরমে আছে কিনা বা কষ্টে আছে কিনা, সব দিক থেকে কিন্তু টেক কেয়ার করে, সব বাবাই করে। আমারও মেয়ে আছে, আমিও করি। বাট এখানে একটু যেহেতু তার বাবা থাকে হলো আপনি প্রবাসে, তো এখানে তামিম আর রামিম খুবই খুশি যে তাদের বাসায় এখন কারেন্ট যদি নাও থাকে তারপরেও কিন্তু তারা সোলার থেকে চলতে পারতেছে তাদের এসি। মূলত তাদের এসিটাই মূল দরকার। আর আর টিভিতে মনে হয় মাঝে মাঝে দেখা হয়, তাই না?
হ্যাঁ।
তা রামিম, তুমি বলো তো তোমার বাসায় কি কি চলে এখন সোলার থেকে?
ফ্রিজ চলে, এসি চলে, আর লাইট চলে, ফ্যান চলে।
আর কি চলে? আচ্ছা রামিম, তোমার সবকিছু চলে?
হ্যাঁ।
হ্যাঁ। তো ভাই আপনারা যারা দেখছেন যে ওদের বাসার সবকিছুই কিন্তু এখন আমাদের এই সোলার সিস্টেম থেকে চলতেছে। আপনারা জানেন যে হাইব্রিড সোলার সিস্টেম থেকে কিন্তু দিনের আলো যখন শুরু হয়, সকাল সাতটা থেকেই যখন শুরু হয়, তখন থেকেই কিন্তু আপনার বাসার লাইট ফ্যান সবকিছুই কিন্তু আপনার সোলার থেকে চলা শুরু করে দেয়। তো আমরা আপনাদেরকে আরেকটু ভিডিও দেখাবো আমরা ছাদে কিভাবে দিই প্যানেল গুলো লাগাইছি, এবং রামিম আর তামিমের ছাদে কিন্তু অনেকগুলো বাগান বাড়ি আছে, মানে বাগান করেই রাখছে ওরা। মানে আমরা বাগানটাও দেখবো, আমরা ছাদে প্যানেল গুলো দেখবো। চলুন আমরা ছাদে চলে যাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আবারও আজকে নতুন একটি সোলার সিস্টেম ইনস্টল করলাম। এটা হলো আপনার আহ পটিয়াতে, এটা হলো আপনার চট্টগ্রাম পটিয়াতে। আমরা এখানে আছি হলো কেলি শহর এলাকাতে আমরা আছি। তো এখানে যে সাকোর ইনভার্টার দেখতেছেন, এই সাকোর ইনভার্টার হলো থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট দুই ব্যাটারি সিস্টেমের একটি Hybrid Solar Inverter. এই দুই ব্যাটারিতে আপনি কি চালাইতে পারবেন? মানে বিষয়টা কিন্তু দুই ব্যাটারিতে চালাবেন এরকম না, বিষয়টা হলো যে আমরা হাইব্রিড সোলার সিস্টেম কেন করি? আমরা হাইব্রিড সোলার সিস্টেম এই কারণেই করি যে আমরা সূর্যের আলো থেকে আমরা হাইব্রিড যে যে প্রযুক্তি যেটা আমরা এটা ব্যবহার করব, আমরা এসি ডিসি কার্ডটাকে আমরা এসি এসিতে আমরা রূপান্তর করব, ডিসি সিস্টেমটাকে আমরা এসিতে কিভাবে নিয়ে আসবো, সেই জন্য আমরা কিন্তু Hybrid Solar Inverter ব্যবহার করি। Hybrid solar inverter, hybrid solar system আমরা ব্যবহার করি এই কারণে যাতে আমার বাসার সবকিছু আপনার সূর্যের আলো থেকে ব্যবহার করা হয়। যারা আমার কাছ থেকে সোলার সিস্টেম গুলো করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনি রেট সম্পর্কে সবকিছু সম্পর্কে আপনি এখানে জানতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটি ভিডিওতে দেখা হবে, আমরা আরো কোনো একটা জায়গায় নতুন সেট আপ করবো, তখন আমরা আরো কথা বলবো। আজকে এই পর্যন্ত শেষ করছি, আল্লাহ হাফেজ।